গত চার বছরে এরকম কাজ হয়নি যা আমার পুকুরে এই যে বিষাক্ত জিনিস দিয়েছে, এ ধরনের কোনো কাজ হয়নি গত চার বছরে। দীর্ঘ এবার আমি একটা আমাদের পাশের গ্রামে একটা ঝগড়া হচ্ছে একটা ছেলের সাথে, হওয়ার পরে পনেরো আসতে পনেরো দিন, পনেরো দিনের পরে ঝগড়া হওয়ার পনেরো দিন পর মনে করেন যে আমি তো বাসায় থাকি থাকি না। তারপরে আজকে গতকালকে সকালে আমাক আমাদের এই বাসার একটা মানে গার্জিয়ান আমাকে ফোন দিয়েছে, দেওয়ার পরে বলতেছে এই ঘটনা, তোর পুকুরে সব মাছ মরে উঠছে, তুই কোথায় আছিস আয়। তখন আমি সকালে কালকে গতকালকে সকালে আমি আসছি, এসে দেখি সম্পূর্ণ মাছ আমার পুকুরে মারা গেছে। প্রায় আমার ষাট হাজার টাকার মতন দিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকার মতন দিয়ে আমি পোনা মাছ ছাড়ছি।
যে আপনি বিক্রি করলে কত টাকা পাইতেন?
আমি বিক্রি করলে আমি নিম্ন দেড় লক্ষ টাকা পেতাম।
তো আপনি এটা মনে করতেছেন যে আপনার ওই ঝগড়ার কারণে ওরাই করতে পারে।
হ্যাঁ, আমি এটাই ভাবতেছি যে ঝগড়ার কারণে এরা ছাড়া দীর্ঘ চার বছর আমার কেউ এরকম ক্ষতি করেনি, এবার ঝগড়ার পরে এই ক্ষতিটা হয়েছে। আমার একটা বিশ্বাস ওরা ছাড়া এই কাজটা কেউ করেনি।
আপনি কি চান এখন?
আমি ওদের দীর্ঘ মানে ওদের মানে শাস্তি চাচ্ছি।
এ বিষয়ে কোথাও কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমি থানায় গতকালকে অভিযোগ করে যাচ্ছি।
অভিযোগে কি কারো নাম উল্লেখ করছেন?
হ্যাঁ, অভিযোগের নাম উল্লেখ করছি।
একটু নামগুলো একটু বলেন।
এক নম্বরে অভিযোগ ফিজু, পিতা জোনাব আলী। দুই নম্বরে হচ্ছে মনে করেন যে সোহেল, পিতা আব্দুল হাই। তিন নম্বরে পলিন মেহেদি, পিতা পলিন, পূর্বপাড়া। আর ইমদাদুল, মিতা, পিতার নাম মহিদুল, বাড়ি পশ্চিমপাড়া। এই চার চারজন।
আচ্ছা, আহ, তাদের সাথে আপনার পূ- মানে পূর্বে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
পূর্বে মানে গিয়ে হুন্ডে মানে ওর হুন্ডে একটু আমার হুন্ডে সাইড হয়ে মানে বাজাবাজি হয়েছে, হওয়ার পর থেকে এটা নিয়ে অনেক বিষয়ে অনেক বড় ধরনের আকার ইঙ্গিতে ওরা চলে গেছিলো। যাওয়ার পরে আমি আমার এলাকার ছেলে পেলে জনগণ আমি ওদের প্রতি একটু ইয়ে করেছিলাম, তারপর থেকে ওরা আমার এগুলো ক্ষতি করার চিন্তা ভাবনা লিছে এবং করতেছে।
অনেক আগে থেকেই মাছ চাষ করে, পাঁচ সাত বছর আগে থেকেই। কোনোদিন এরকম গ্যাস পয়জন বা ইয়ে কেউ করেনি হিংসামূলক করে। কালকে গতকাল হঠাৎ করে শোনা যাচ্ছে যে পুকুরে গ্যাস পয়জন করছে, অনেকগুলো মাছ মারা গেছে। তে প্রশাসনের কাছে আমার দাবি, আমাদের গ্রামবাসীর দাবি, এই জীব হত্যা মহাপাপ, এটার একটা দৃষ্টান্তমূলক আইনের আওতায় নিয়ে আসা হোক, যে হোক না কেন আসামি। এই
আসলে এটা কারা করছে, আপনারা কাদের সন্দেহ করেন?
এখন এটা কারা করছে, যাদের সাথে গন্ডগোল আছে হয়তো শালমের, তারাই করতে পারে।
তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
রাজনৈতিক পরিচয় তারা পর্দারের সাথে চলাচল করে, রাজনৈতিক পরিচয় এরকম আছে।
না, এখন তো ধরেন দল ক্ষমতা নাই, তারপরেও তারা প্রভাব দেখায় কিভাবে?
আর ফিজুর সাথে গন্ডগোল হয়েছে। ফিজু তো উনি একজন হাত কাটে লোয়া আসামি। এই কিছুদিন আগে সাত আট মাস আগেই এই সামনে একজনের আশিক নামে একটা ছেলের হাত পাও কেটে নিয়েছে, ভাড়াটিয়া খুনি। এখানে আব্দুল হাইয়ের ব্যাটার কথা শুনে আসছিল, আসে এই খানাবাড়ির চাঙাপাড়ার ওপর হামলা করছিল, করে পরে ওনারা দৌড় মারছে, এনারাও দৌড় মারছে, এই হয়ে গেছে। এই গতকালকে আবার এই পুকুরে, শালমের পুকুরে গ্যাস পয়জন করে এই ইয়েটা মাছগুলো ক্ষয়ক্ষতি করছে। তে
কত টাকার মতো ক্ষয়ক্ষতি হচ্ছে আপনাদের মাছে?
তাও আপনার দেড় দুই লক্ষ টাকার মাছ হবে। এই এলাকার সব জনগণ মাছ মারছে, সবার থেকে আপনারা ইয়ে নিতে পারেন, সমস্যা নেই। আর এটা আমরা একটা প্রশাসনের কাছে দাবি, সুস্থ বিচার চাচ্ছি। আসামি যে হোক তদন্ত করে আসামিকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
তো ভোর ছটার সময় উঠে, তার আগে আমার ছোট একটা বাচ্চা আছে, উনি উনি ওঠে, উনি উঠে দরজা খুলে দেখে পুকুরে অনেক মাছ মানে খালি মরে যাচ্ছে, লালে লালে উঠতেছে। তা আমাকে আবার ডাক দিল, তাই আব্বা দেখো তো শালম কাকার পুকুরে তাই মাছ সব ভেসে উঠছে, মরে যাচ্ছে খালি। আচ্ছা ঠিক আছে, আমি উঠে আসে দেখলাম হ্যাঁ তাই মরে যাচ্ছে। তাই আমি আমার বেড়াকে বললাম যে এক কাজ করো, তুমি বালতি নিয়ে এসে মরা মাছগুলো বালতির তোলো, আর আমি দেখি শালমক ফোন দিই। শালমক ফোন দিলাম, শালমক ফোন দিয়ে বললাম কে রে পুকুরের কি কিছু তুই দিছু নাকি? তো বলছে না ভাই আমি তো কিছু দিইনি, আমি তো বাড়িতে। তাই আমি তুই তাড়াতাড়ি উঠে আয়, যে অবস্থা পুকুরের অবস্থা, যত টাকা মাছ মরে গেছে তুই দেখলে অবাক লেগে যাবে। উনি এসে একরকম ধরে উঠি কান্দা কান্দা অবস্থা, এই ক্ষতিটা আমার কে করলো, এই ক্ষতিটা কে করলো, এমন অবস্থা। তো তখন সবাই মিলে নামে যেগুলো মাছগুলো মরে উঠলো সেগুলো সবাই মিলে তার মানে তাই হাতে হাতে ব্যাগ ধরে লেগে গেলো। আর যত টাকা ক্ষতি হয়ে গেছে এই ক্ষতি বোধ আমার সহজে মনে হয় যে পুষে আর উঠে উঠতে পারবি না। এই বলে আমি পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী সবাই জানে এই কী ধরনের লোক, কী ধরনের ব্যবসা। আর যখনই মাছটা মারে তখনই পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে থুয়ে খায়, যতটুকু পায় সেতটুকু ইয়ে করে উনি। এই ধরনের কার্যকলাপ আর ধরনের কেউ এই পাড়া প্রতিবেশী কেউ বলতেও পারবে না, করেও পারবে না। এত সুন্দর একটা ইয়ে। প্রায় দি পাঁচ ছয় বছর হয়ে গেল ব্যবসা করা, কেউ এই ক্লেম এই ধরনের আর দিতে পারবে না।
আচ্ছা, আপনি কি মনে করেন শত্রুতামূলক এই মাছকে দেওয়া হ- বিষ দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, শত্রুতামূলক এটা দেওয়া আছে, আমার এটা পুরো বিশ্বাস। তাছাড়া যে কুয়ো করছে তাই কি করতে হবে সাথে সাথে, তা না করে উনি ব্যবসা করে, শত্রুমূলক তো থাকতেই পারে, শত্রু ছাড়া এটা কেউ করেনি। এটা।
আমি স্বল্প খুবই কষ্ট করে মানুষ করছি, পেরি বেঁধে বেঁধে স্বল্প মানুষ করছি, করে আমি ব্যবসা ঢুকে দিচ্ছি। সে শত্রুতা আছে আমাদের সাথে আছে, মাছের সাথে কোনো শত্রুতা নাই। আমি সেই শত্রুতা আমি আইনে চাচ্ছি, আইনগত সংগরে চাচ্ছি। আর আমার ভাইয়েরা সবাই সাহায্য করে আমার স্বল্প লোক।
সবাই সাহায্য করে। আজও পর্যন্ত আমি স্বল্প জিনিসের কাজত নামিছি।
এই ক্ষতির করার সুষ্ঠু বিচার চাই।
যে আমি এই ক্ষতি করার সুস্থ বিচার চাই।
আচ্ছা, আপনি এই পুকুরের মাছ চাষ করছেন কি নিজস্ব টাকা না ধার বা ঋণ করে? বা
ধার ঋণ করে লয়। আমি কাজ করি বেড়ে বান্দার বেড়ে বান্দার কাজ করছি, কিস্তি তুলে তুলে আমি স্বল্প লোক দিছি।
আচ্ছা, আপনি এই যে ক্ষতি হলো, এখন কিস্তির টাকাটা কিভাবে দিবেন আপনি?
এখন কাজ করে আমার দেওয়া লাগিচ্ছে, বেড়ে বেঁধে বেঁধে দেওয়া লাগবে।
শালম ভাই এই জায়গা দীর্ঘ কয়েক বছর ধরে মাছ চাষ করে, এ ধরনের কোনো কিছু হয়নি। তো এই জায়গার থেকে মাছ টাছ তুললে পাড়া প্রতিবেশী দিয়ে থুয়ে খায়। তো এখানে তো মনে করেন যে ভাইয়ের আমার বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, এটা হিংসামূলক কেউ না কেউ করছে, এর একটা আমরা তদন্ত চাই। আর হচ্ছে কি যে এটা কে করলো না করলো এটা না আমরা ইয়ে সুস্থ বিচার চাচ্ছি তাদের।
কি করছে আপনার কি
এই যে মাছগুলো গ্যাস ট্যাবলেট দিয়ে মেরে ফেলে দিচ্ছে, যার নামে মামলা আছে তারাই ব্যান করছে, এটা আমাদের একটা সন্দেহ আর কি।
যার নামে মামলা আছে তারাই করছে।
সকালে আমরা ঘুমোর থেকে পাঁচটার দিকে উঠে দেখি যে পুকুরে সব মাছ মরে একবারে পুকুর সাদা হয়ে আছে। মানে এইটুকুই জানি, মানে সবাই জানে, মানে গ্রামবাসী সবাই, মানে সকালে একটা মানে সে একটা আতঙ্ক। পাঁচ ছয় বছর হলে ওই মানে এটা ব্যবসা করে, আমরা এটি পাঁচ বছর হলে বেরি করছি, তারপর থেকে মাছের চাষ করে। কিন্তু এর এই ধরনের কার্যকলাপ কোনদিনও হয়নি, কিন্তু এটা মনে করেন যে কালকে এই ঘটনাটা সত্যি হয়ে গেছে।
আচ্ছা, যারা এই পুকুরে মাছ বিষ দিয়ে মারছে, আসলে এটা কি ঠিক করেছে কিনা আপনি এলাকাবাসী হিসেবে কি চান?
না, সবাই বলতেছে এটা ঠিক করেনি, এটা অন্যায় করছে। শালমের প্রতি মানে ওর মতন তো একটা ছেলেই হয় না, মানে এই এলাকার মানে ওই মানে সব দিকে একটা মানে ভালো মন্দ সব দিকে একটা লক্ষ্য হয়, মানে সবার পাশে মানে ওই সব সময়ের জন্যই ভালো থাকে, বুঝছেন? কিন্তু এই এটা অন্যায় করছে ওর, কিন্তু এটা একটা ওর একটা সুস্থভাবে একটা বিচার একটা এলাকার মানুষ আমরা চাচ্ছি, মানে এটা যেন আর মানে কার্যকারক যেন হয় এই ধরনের, আর যেন কোন দিনও যেন আর এরকম না করে, মানে আমরা এটা চাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ, তোমরা যা দেখছো সেটাই বাবা, তোমাকে ভয় কি?
দেখছেন ততটুকুই তো বলবেন আপনারা।
তোমাকে কারণ না।
খেয়াল করেন।
হ্যাঁ, গরিব মানুষ তো সব পচা মাছ পর্যন্ত তুলে লেগে।
চলেন হাসপাতালে বসে দিচ্ছি। হ্যাঁ।
খুলে গেছে মুরগি।